আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমাদের একটা কনস্ট্রাকশন প্রজেক্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের এই প্রজেক্টটা মিরপুর বারো মেট্রো স্টেশনের খুব নিকটেই অবস্থিত। আজকে আমাদের এই ভিডিওটা যদি দেখেন তাহলে আপনি একটু হলেও আইডিয়া পাবেন যে Manik Engineering কত দক্ষতার সাথে তাদের কনস্ট্রাকশন প্রজেক্টগুলা কমপ্লিট করে থাকেন। আমাদের প্রত্যেকটা প্রজেক্ট শুরু থেকে শেষ পর্যন্ত ওই প্রজেক্টে একজন দক্ষ ইঞ্জিনিয়ার থাকেন, যে সার্বক্ষণিক ওই প্রজেক্টটার ডিজাইন অনুযায়ী তদারকি করে করে ওই সম্পূর্ণ প্রজেক্টটা কমপ্লিট করা হয়। কারণ প্রত্যেকটা প্রজেক্ট হচ্ছে একটা বড় ইনভেস্টমেন্ট। আমাদের সম্মানিত ক্লায়েন্টদের স্বপ্নের বাড়িটা বা স্বপ্নের বিল্ডিংটা যাতে স্বপ্নের মতন হয় এবং তাদের পরিশ্রমের অর্থগুলো যাতে কোনো ভুল পথে না যায়, এই জন্য আমাদের ইঞ্জিনিয়ারগণ সর্বদাই চেষ্টা করে প্রজেক্টে যাতে কোনো প্রকার ভুল না হয়। এরপরে আমাদের ফিনিশিংটাকে সুন্দর করার জন্য আমাদের প্রয়োজন হচ্ছে দক্ষ কারিগর। আমাদের প্রত্যেকটা প্রজেক্টে দক্ষ কারিগর আমরা সিলেক্ট করে এরপর প্রজেক্টে পাঠাই এবং প্রাথমিকভাবে তাদেরকে ট্রেনিং প্রদান করা হয় এবং তাদেরকে হাতে কলমে ইঞ্জিনিয়ার সাহেবরা তাদেরকে শিখান বা দেখিয়ে দেয় যাতে কোনো প্রকার ভুল প্রজেক্টে না হয়। আর একটা প্রজেক্টে কারিগর বা মিস্ত্রিদের অবদান খুবই গুরুত্বপূর্ণ, কারণ একটা দক্ষ মিস্ত্রি যতটা তাড়াতাড়ি একটা প্রজেক্ট বা এত সুন্দরভাবে কমপ্লিট করতে পারে, যতটা স্বল্প সময় করতে পারে, অনভিজ্ঞ বা অদক্ষ মিস্ত্রি অতটা তাড়াতাড়ি এই কাজগুলো করতে পারে না। তাছাড়া দেখা যায় যে অনেক প্রকার ভুলও করে বসে। তো সেক্ষেত্রে আমরা চেষ্টা করি প্রত্যেকটা প্রজেক্টে আমাদের সিলেক্ট করা দক্ষ এবং পারদর্শী মিস্ত্রি বা কারিগরকে রাখা। দর্শকবৃন্দ, আপনারা যারা চাচ্ছেন যে আপনার স্বপ্নের বাড়িটা বা বিল্ডিংটা নির্মাণ করবেন, কিন্তু সময়ের স্বল্পতা বা কর্মব্যস্ততার কারণে আপনার বাড়িটা নির্মাণ কাজটি করতে পারছেন না, তারা চাইলে Manik Engineering সাথে যোগাযোগ করতে পারেন। Manik Engineering তাদের দক্ষ টিম দ্বারা, ইঞ্জিনিয়ারিং টিম এবং কারিগরি টিমের দ্বারা সার্বক্ষণিক তদারকিভাবে একটা সুষ্ঠু সুন্দর স্ট্রাকচারের মধ্য দিয়ে আপনার স্বপ্নের বাড়িটা নির্মাণ কাজটি কমপ্লিট করে দিতে পারবে। দর্শকবিন্দু, আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।